ভাই এই যে ভিতরে দেখেন, মানে ওই যে চায়না তেলা পোকাগুলো কিন্তু ঢোকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নাই।
কেমন বুঝছেন?
হুম।
ওরকম চকচক করবো না, কিন্তু একটা ইউজ করবেন 20 বছর 30 বছর কোনো গ্যাপ নাই।
আচ্ছা, 30 বছর। হুম।
এগুলো কিন্তু ফ্লাইবোর্ডের মধ্যে, এটা কিন্তু ফ্লাইবোর্ড, আর এটা কিন্তু আপনার পাটটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, মেটাল।
আপনার যেটা ভালো লাগে আপনি ওটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
মনে রাখবেন চকচক করলেই স্বর্ণ হয় না। আপনার যেটা
স্বর্ণ হয় না। রানা ভাই কি করতেছেন ভাই?
ভাই খানাডুলি কিনা শান্তি পাই না ভাই।
ভাই এক মিনিট, এক মিনিট, ও উপরে কি করতেছে?
ভাই এটা নিজস্ব কারখানা দিয়ে বানাইছি ভাই, এবং এটা কতটুকু হেভি এটা প্র্যাকটিক্যালি প্রমাণ করতেছি।
হ্যাঁ, আচ্ছা, প্র্যাকটিক্যালি প্রমাণ করতেছেন।
হ্যাঁ ভাই, কারণ খানাডুলি কিনা শান্তি পাই না ভাই, খানাডুলি কিনা শান্তি পাই না।
আচ্ছা, খানাডুলি কি ভাই?
মানে এই যে খাবার যে রাখে তাক তাক, এটারে আমার মা চাচিরা, হ্যাঁ কিচেন র্যাক না, কিচেন র্যাক আর আলাদা জিনিস।
আচ্ছা, কিচেন র্যাক। আচ্ছা
ওটার মধ্যে হলো আপনার ওই যে মানে আপনার বাসন পেলা এগুলা রাখে, আর এগুলোর মধ্যে আপনার খাবার রাখে ভাই।
আচ্ছা আচ্ছা, খাবারের হাঁড়ি পাতিল।
হ্যাঁ হাঁড়ি পাতি খাবার সহ এগুলাতে কিন্তু কোনো প্রকার কি এই যে কোনো গ্যাপ নাই ভাই।
আচ্ছা
এই যে ভিতরে দেখেন, মানে ওই যে চায়না তেলা পোকাগুলো কিন্তু ঢোকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নাই।
কেমন বুঝছেন? এই যে দেখেন।
আচ্ছা, এবং ও এই যে উপরে যে দৌড়াদৌড়ি করতেছিল, মানে কতটা হেভি এটা দেখাচ্ছেন?
জি ভাই, এটা কতটা হেভি বলতে কি, এটা হলো Dhaka Enterprise নিজে প্রোভাইড করতেছে কারখানা থেকে, আমাদের নিজস্ব।
আচ্ছা, কারখানা থেকে নিজস্ব প্রোডাক্ট।
কারণ এর আগে যে কিছু চায়না টানা কিনছি ভাই, হ্যাঁ এগুলো দেখতেই সুন্দর, কিন্তু এগুলো টিকসই না ওরকম, কথা বলছেন?
হ্যাঁ, দেখতে সুন্দর, টেকসই কম।
হ্যাঁ একটু টিকসই কম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো আপনার কি ভাই, যত কেজি ওয়েট দেন, 19 কেজি ওজন ভাই এটা, এটা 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 19 কেজি ওজন ভাই।
এক একটার 19 কেজি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এগুলো আপনার ফিনিশিং দেখতে চায়নার মতো ওরকম চকচক করবো না, কিন্তু একটা ইউজ করবেন 20 বছর 30 বছর।
হুম, আচ্ছা, 30 বছর,
এটা আপনার আমাদের কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে Dhaka Enterprise এর পক্ষ থেকে।
10 বছরের।
হ্যাঁ যদি কিছু করতে পারেন, এগুলা হলো আপনার 100%
এটা কি দিয়ে বানাইছেন ভাই? অ্যানোডাইজ করা।
অ্যানোডাইজ করা, এবং উপরে এটা আলাদা কালার করা ভাই, আলাদা কালার করা।
আচ্ছা, আলাদা কালার করা। কয়টা পার্ট আছে ভাই?
এটা পার্থক্য বলে যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা, এই একটা, এই একটা, এই আরেকটা। আচ্ছা, এই একটা।
এখন আপনি বলতে পারেন ভাই এটা তো আপনার ফিনিশিং ওরকমই না।
হ্যাঁ,
ভাই আমরা তো চায়নার মতো না, হুইচাংচো, যে এগুলার মধ্যে আপনার কি ওই যে বগি চুগি দিয়ে নিয়ে নিবো টাকা, ওরকম না।
রাইট। হুম হুম হুম,
চায়না জিনিসগুলা কি আপনার ওরা ওই কোন রকম বানাই দিয়ে দিতে পারলেই সাইরা গেছে।
টাকা নিতে পারলেই হইছে।
হ্যাঁ টাকা নিতে পারলে এরপর আর খোঁজ খবর নাই
আচ্ছা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, কালারটা খুব সুন্দর।
ভাই। দেখতে সুন্দর, কালারটাও সুন্দর। অনেক সময় ভাই এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, একটা কালার আছে, এই একটা কালার, এই কালারটাও হবে।
কয়টা কালার আছে? আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আচ্ছা, তিনটা কালার।
এবং এটা কিন্তু আপনার এটা মাল্টি কালার।
আচ্ছা,
আপনাদের যদি এটা এক কালার দরকার হয়, আপনারা চাইলে এই কালারটা এক কালার নিতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগতেছে ভাই।
কালারটা দেখেন, হ্যাঁ ভাই, এগুলো যদি এক জায়গায় স্থায়ীভাবে রাখেন 10 বছরে কিছু হইব না, চাকু দিয়ে ঘষা দিয়ে কালার উঠে যাবে, ঘষা মাজা করলে উঠে যাবে, কারণ নষ্ট আর কিছু না।
আচ্ছা, চাকু দিয়ে ঘষা দিলে। আচ্ছা, এটা কিন্তু বলে দিচ্ছে
এটা হলো এসএস এর উপরে অ্যানোডাইজের উপরে, এটা রং করা, আমরা নিজেরাই করছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এইটা সাইজ কি হবে ভাই?
এটার সাইজটা হলো একদম বিগ সাইজ ভাই, সবচেয়ে বড় সাইজ।
বিগ সাইজ।
মাইপা দেবো কত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওইখান থেকে একটু ফিতাটা নাও।
এই যে ফিতাটা, হ্যাঁ একেবারে মেপে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ভাই ফিতাটা, এই যে পাশ দেখেন, অনেকের আবার কি জায়গায় হয় না, এটা হলো 31 ইঞ্চি পাশ।
হুম, 31 ইঞ্চি। আচ্ছা
এই যে এই দিকটা দেখেন 15।
আচ্ছা, এই দিকটা দেখাই, 15 ইঞ্চি হাইট, নিচ থেকে উপর পর্যন্ত।
এবার হাইটে আসেন, একদম লাগত তো এমনি পাবো না।
আপনি ছেড়ে দেন, ছেড়ে দিয়ে উপরে আসেন।
এই যে ধরেন, এই যে ধরেন 56 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আমি একটু ধরি।
হ্যাঁ 56 ইঞ্চি ভাই, হ্যাঁ 56 ইঞ্চি, মানে যে কোনো একটা মানে কিচেন রুমে রাখার মতো স্পেস আছে।
56 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একেবারে সহজেই রাখা যাবে।
হ্যাঁ ভাই একদম সহজে রাখতে পারবেন। আমি আগেই বলে দিই ভাই, এগুলা কিন্তু চায়নার মতো অত জাঁকজমক হবে না, অত ঠুমকো হবে না, একদম হেভি হবে।
আচ্ছা দাম। হুম, আচ্ছা আচ্ছা,
মাইপা নিবেন 19 কেজি, একদম 19 কেজি, মাগো 19 কেজি মাইপা নিবেন।
মেপে নিবেন একেবারে 19 কেজি। আচ্ছা, এটা কি ডেলিভারি কি এইভাবেই থাকবে, এইভাবেই যাবে?
কেমন? আপনি যদি বলেন এটা এভাবে, বা আপনি যদি ফিটিং করতে পারেন সেক্ষেত্রেও হবে, আর যদি বলেন না হলে এভাবে আমরা এটা কুরিয়ার করে দিতে পারবো, এইভাবেই দিতে পারবো।
হুম, আচ্ছা, এইভাবেই দিতে পারবেন।
জাস্ট ওটা সুন্দরভাবে প্যাকেজিং করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেট করতে 1000 টাকা খরচ হবে যদি কুরিয়ারে দেই, তাহলে এটা একদম সসম্মানে আপনার বাসায় চলে যাবে।
প্যাকেজিং করতে হবে। আচ্ছা আচ্ছা, যদি এইভাবে নেয়, আর যদি
এইভাবে নেন, ফিটিং করে দিয়ে এতটুকু উঁচু হবে, লম্বা হবে আপনার 56 ইঞ্চি লম্বা হবে, এই এতটুকু চ্যাপটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যাপটা হবে।
হ্যাঁ একটা কার্টুন করা থাকবে।
আচ্ছা, আর যদি ফিটিং ছাড়া নেই তাহলে ডেলিভারি চার্জ কেমন আসবে?
হ্যাঁ ডেলিভারি চার্জ কত আপনার? 400 টাকার মতো আসবে, 400 টাকার মতো।
400 টাকার মতো। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে ভাই।
হুম,
আর যেটা বলতেছিলাম ভাই, এটার এই একটা কালার আছে।
একটা কালার।
আর ভাই এগুলা কিন্তু এই যে চায়নাগুলা কিন্তু এগুলা, আপনারা যদি চাইলে এগুলা চান এগুলাও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে এগুলো নিতে পারে। হুম,
এগুলা কিন্তু ফ্লাই বোর্ডের মধ্যে, এটা কিন্তু ফ্লাই বোর্ড, আর এটা কিন্তু আপনার পাটটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, মেটাল।
আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
মনে রাখবেন চকচক করলেই স্বর্ণ হয় না, আপনার যেটা ভালো লাগবে নিবেন।
স্বর্ণ হয় না। আচ্ছা,
এটা হলো ভাই যাদের কিচেন র্যাক দরকার, ডিশ র্যাক, এই যে ভাই এই ডিশ র্যাকও কিন্তু নিতে পারবেন।
ডিশ র্যাক। হুম হুম, এটা 4 তাকের।
এখানে চামিচ রাখতে পারবেন, হ্যাঁ এখানে আপনার এই যে গ্লাস রাখতে পারবেন।
আচ্ছা, হুম, গ্লাস রাখতে পারবেন,
আর এটা কিন্তু আপনার এই যে দেয়ালে ফিটিং সহ ভাই, এই যে এখানে একটা গার্ড আছে, এখানে একটা গার্ড আছে, এখানে একটা গার্ড আছে, সবগুলোর প্রাইস দিয়ে দিব আজকে
ওয়াল হ্যাং করতে পারবেন। রাইট। আচ্ছা, প্রাইস বলেন ভাই।
ভাই। এটা হলো রেগুলার যদি আমরা যদি দোকানে বিক্রি করি এগুলো 10 থেকে 11 হাজার টাকার নিচে বেচি না আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
তা আজকে আমাদের অফার প্রাইস থাকবে এটা 9500 টাকা, 9500।
9500
ডেলিভারি চার্জটা কাস্টমার দিয়ে নিবে।
দিয়ে দিতে হবে, যেভাবে আপনি ভেঙে দিচ্ছেন কিন্তু ডেলিভারি চার্জটা।
জি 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 ভাই,
আচ্ছা ওকে। আর এই যে ডিশ র্যাকটা?
এই ডিশ র্যাকটা এটার দাম থাকবে হলো আপনার 4800 টাকা, 4800।
হুম, 4800।
এটা কয় প্লেট আমি গুনে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
এটা হচ্ছে 4 তাকের হবে, 20।
এটা হলো 20 প্লেটের 4800।
আচ্ছা, 4800 4 তাক,
এটার মধ্যে আছে হলো আপনার 24 প্লেট আছে, 4 থাক, ওটা হলো 5500, 5500 24 প্লেট।
24 প্লেট আছে, 5500। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 18 প্লেটের আছে, ওটার দাম হলো 4500।
আচ্ছা, 4500।
জি, 4500, 4800।
আচ্ছা,
এই অ্যাক্সেসরিজ গুলো সেম থাকবে।
সেমই থাকবে।
জি,
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি আগে দেখেন আপনি আসছেন কোথায়।
আচ্ছা,
আপনি আসছেন হলো Dhaka Enterprise.
Dhaka Enterprise.
আরেকটা জিনিস বলি ভাই, চায়নাগুলো যদি কেউ নিতে চান, হ্যাঁ এগুলোর দাম কিন্তু থাকবে ৭,৫০০ টাকা।
এগুলো যদি কেউ নিতে চায় ৭,৫০০, অনলি ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা ভাই, এটার মধ্যে ৭,৫০০ টাকার মালও নাই ভাই, মাইন্ড করেন না।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক উল্টা পাশেই কিন্তু 18 তলা বিল্ডিং এর নিচ তলায় 142 নম্বর শপ আপনাদের, 79 নম্বর শপ আপনাদের।
জি জি জি,
আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা?
এক একটা র্যাক যেটা নিবেন ২,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, ২,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো
আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা
আর এটার জন্য ৫০০ টাকা, এটার জন্য ১,০০০ টাকা।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, এগুলার জন্য।
আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।